নমস্কার বন্ধুরা, Yummy Cooking With Rai আরও একটি পর্বে জানাই আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি গাজরের হালুয়ার রেসিপি, সাথে দেব কয়েকটি টিপস যাতে হালুয়াটা বানানোর সময় আপনাদের কোনো অসুবিধে না হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম মতন ফ্রেশ গাজর নিয়ে নিয়েছি, আর যেটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এই গাজরের গাটাকে ছুলে নিয়ে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আমি একটা চপার বোর্ড নিয়ে রেডিও হয়ে গেছি। এবার একটা পিলারের সাহায্যে গাজরের গাটা এইভাবে ছুলে নেব। খুব ভালো করে আস্তে আস্তে ছুলে নিতে হবে। তো চলুন আগে সবকটা গাজরকে ভালো করে ছুলে পরিষ্কার করে নিই, তারপর ফেরত আসছি। সবকটা গাজরের গাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এই গাজরগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। তো প্রথমেই আমি গাজরের মাথার দিকের অংশটা একটু কেটে বাদ দিয়ে দেব এবং তলার দিকের অংশটাও একটু কেটে বাদ দিয়ে দেব। তারপর ছোট ছোট টুকরো করে নেব। এর ফলে কি হবে, যখন আমি এটাকে গ্রেট করব আমার গ্রেট করতে সুবিধে হবে। সমস্ত গাজরগুলোই আমি ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি। এবার পালা এগুলোকে গ্রেট করার। আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি গাজরগুলো গ্রেট করার জন্য। তো প্রথমেই একটা ছোট টুকরো তুলে নিয়ে অল্প করে গ্রেট করে নেব। তাহলে দেখতে পাচ্ছেন তো গাজরগুলো ছোট টুকরো করার কারণ গ্রেট করতে সুবিধে হবে এবং কাজটাও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন এইভাবে গাজরগুলোকে গ্রেট করে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঠিক পরিমাণটা আমার গাজরের হয়েছে। তো সবগুলো গ্রেট করে নিয়ে ফেরত আসছি। সবকটা গাজর আমার গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। পরিমাণটা এই রকম এসছে এবং গ্রেট করার পর জিনিসটা দেখতে ঠিক এই রকম হয়েছে। গাজর তো গ্রেট করা কমপ্লিট। এদিকে ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি এবং ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াটা একটু গরম হতে দিয়েছি। এবার ওপর থেকে একটুখানি এতে দিয়ে দেব ঘি, একদম অল্প একটু দেব। ঘিটা চামচ থেকে ঠান্ডার জন্য ছাড়ছিল না, জমে গেছিলো, তাই আমি হাতের সাহায্যেই এটাকে দিয়ে দিলাম। তো ঘিটা একটু গলা অবধি ওয়েট করব। ঘিটা একদম গলে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব সাড়ে সাতশো এমএল দুধ। হ্যাঁ, আমি চারশো গ্রাম গাজরের জন্য সাড়ে সাতশো এমএল দুধের ব্যবহার করেছি। তো দুধটা দিয়ে একটু গরম হওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে। আর হ্যাঁ, দুধটা কিন্তু রুম টেম্পারেচারে এনেই দেবেন এবং ঘিয়ের সঙ্গে দুধটা মিশিয়ে ভালো করে এটা একটু গরম হওয়া অবধি আমরা রেখে দেব।
দুধটা এবার খানিকটা গরম হয়ে এসছে এবং দুধটা থেকে ধোঁয়া বেরোতে আরম্ভ করেছে। ঠিক এই সময়তেই আমি দুধের মধ্যে কিছুটা কেশর মিশিয়ে দেব এবং দুধের সঙ্গে কেশরটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই কেশরের যে একটা কালার সেটা বেরোনো অবধি একটু অপেক্ষা করব।
দেখতেই পাচ্ছেন দুধের রঙটা কিন্তু কেশর মেশানোর জন্য চেঞ্জ হয়ে এসছে। এবার আমাদের যেটা করতে হবে, এই দুধটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে ফোটাতে হবে, মানে দুধটাকে কমাতে হবে, ঘন করতে হবে। যত ভালোভাবে দুধটা ঘন হবে গাজরের হালুয়ার টেস্টটাও কিন্তু হবে সেই রকমই সুন্দর। তো এই প্রসেসটা করবার সময় মাঝে মাঝে কিন্তু হাতায় করে দুধটাকে নাড়িয়ে দিতে হবে, নাহলে তলাতে ধরে যাওয়ার একটা চান্স থাকবে। আর অবশ্যই বারবার বলছি, গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে।
দুধ ফুটে ঘন হতে একটু সময় লাগবে, তাই আমি অন্য একটি ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে সেটিকে গরম হতে দিয়েছি।
প্যানটা গরম হয়ে গেলেই আমি এখানে টু টেবিল স্পুন ঘি দিয়ে দেব। আর ঘিটা সম্পূর্ণ গলে গেলে আমি এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেব। এবার ঘিয়ের সাথে গাজরটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। ভালোভাবে মেশাতে মেশাতে এর গাজরটা থেকে একটু একটু করে জল বেরিয়ে আসবে এবং গাজরটা সেদ্ধ হতে থাকবে এবং গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও আস্তে আস্তে চলে গিয়ে গাজরের কালারটা চেঞ্জ হতে শুরু করবে।
গাজরের সঙ্গে ঘিটা ভালোভাবে মিশে এর রঙটাও বদলে গেছে এবং গাজর থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমাদের দুধের সঙ্গে গাজরটাকে মিশিয়ে দিতে হবে। দুধটা ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে গাজরটাকে এর মধ্যে দিতে থাকবো। এখানে একটা কথা বলে রাখি যে কোনোভাবেই কিন্তু গ্রেট করে রাখা কাঁচা গাজরকে দুধের মধ্যে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার চান্স থাকবে নাইনটি পারসেন্ট। এবং দুধটা যখন গরম করবেন তার আগে দুধটাকে রুম টেম্পারেচারে এনে তবেই গরম করবেন। এবার চলুন আস্তে আস্তে আমরা এই দুধের সঙ্গে গাজরটাকে ভালো করে মিশিয়ে নিই এবং একটুখানি মিশিয়ে নিয়ে এটাকে সেদ্ধ হতে দিয়ে দেব।
দুধের সাথে গাজরটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গাজরটা সেদ্ধ হওয়া অবধি আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর একটা কথা অবশ্যই বলে রাখি, গাজর সেদ্ধ না হওয়া অবধি এটাতে কোনো মিষ্টি অ্যাড করা যাবে না। দশ মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে ফুটিয়ে নিয়ে দেখলাম গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এতে অ্যাড করব চিনি। তবে চিনি অ্যাড করার আগে একটা কথা মাথায় রাখতে হবে যে গাজরের একটা নিজস্ব মিষ্টতা থাকে এবং সেটা মাথায় রেখেই আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। অবশ্যই আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম কম বেশি ব্যবহার করতেই পারেন। এবার চিনির সঙ্গেও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবেই গাজরের হালুয়ার সঙ্গে মিশে গেছে এবং গাজরের হালুয়াটা এবার একটু শুকনো শুকনো হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব খোয়া ক্ষীর, যেটা মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন খোয়া ক্ষীর দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে হালুয়াটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং গাজরের হালুয়াটা আরেকটু শুকনো শুকনো করে নিতে হবে। তো চলুন খোয়া ক্ষীরটা আগে মিশিয়ে নিই, তারপর ফেরত আসি। খোয়া ক্ষীরটা একদমই হালুয়ার সঙ্গে মিশে গেছে এবং এখনও একটু রসালো ব্যাপার এই হালুয়াটার মধ্যে রয়ে গেছে। আর ঠিক এই সময়ই আমি এতে অ্যাড করব কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করেছি কিছু কুচনো কাজু এবং আমন্ড, যেটা আমি এটার মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আরও একটু শুকনো হওয়া পর্যন্ত হালুয়াটা নাড়তে থাকব। গাজরের হালুয়া আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব দুটো থেঁতো করে রাখা এলাচ। চাইলে আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব অল্প একটু ঘি এবং এইভাবেই আরও মিনিট পাঁচেক আমি এটাকে ঢেকে রেখে দেব এবং মিনিট পাঁচেক পরে আমি বাটিতে এটাকে ঢেলে নেব। পাঁচ মিনিট ভাপে রাখার পর কড়া থেকে আমি গাজরের হালুয়াটা ডিশে তুলে নিয়েছি আর একটু সাজিয়েও নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিয়েছি কুচো করে রাখা ড্রাই ফ্রুটস। এইভাবে গাজরের হালুয়া বানিয়ে একবার খেয়ে দেখবেন, আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।